তো 2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার যে ফুল টিউশনের যে ক্লাস চলছে, আজকের ক্লাস হচ্ছে তোমাদের আবর্তন logic আমি তোমাদের শেখাবো। তো তোমরা জানো তোমাদের কিন্তু 2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার যে ফুল টিউশনের ক্লাস চলছে সেটা হচ্ছে যুক্তি অধ্যায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এমসিকিউ আর এসিকিউ আসবে যুক্তি অধ্যায় থেকে, আমি যা লিখে দিয়েছি তার বাইরে একটা প্রশ্ন আসবে না। 100% রেজাল্ট গ্যারেন্টি, 80-তে 80 গ্যারেন্টি। এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, তোমরা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে ক্লাসগুলো করে নেবে, যা লিখে দিয়েছি সেগুলো খাতায় লিখে নেবে। তারপর বচন অধ্যায়, বচন অধ্যায় হচ্ছে 2025-এর জন্য বচন অধ্যায় থেকে এমসিকিউ লিখে দিয়েছি, যেগুলো 100% কমন, 2-এ 2 পেয়ে যাবে। এই অধ্যায় থেকে কোনো এসএকিউ আসবে না। এই অধ্যায় থেকে কী আসবে? 8 মার্ক logic আসবে, 8 মার্ক নোটস আসবে। আমি 8 মার্কস লজিকও করে দিয়েছি, 8 মার্কস নোটসও করে দিয়েছি। তো এখান থেকে যা যা করিয়ে দিয়েছি টোটাল 10-এ 10 গ্যারেন্টি, ক্লিয়ার? তারপর কি বচনের বিরোধিতা, 3 নম্বর চ্যাপ্টার 12-এ ফিলোসফি, বচনের বিরোধিতা। এই বচনের বিরোধিতা থেকে এমসিকিউ লিখে দিয়েছি, এসএকিউ লিখে দিয়েছি, তারপর এই অধ্যায় থেকে logic করে দিয়েছি, যে দুটো ছক ক্লাস করে দিয়েছি। তো এখান থেকে এমসিকিউ এসএকিউ লিখে দিয়েছি, প্লাস লজিকগুলো করে দিয়েছি। তো এখান থেকে যে ক্লাসগুলো আমি কমপ্লিট করে দিয়েছি 4-এ 4 আসবে, 100% রেজাল্ট গ্যারেন্টি। তো আজকের ক্লাস কি অমাধ্যম অনুমান, 2025-এর আজকের ক্লাস হচ্ছে অমাধ্যম অনুমান। তো মনে রাখবে এই অধ্যায় থেকে কিন্তু তোমাদের 9 নম্বরের প্রশ্ন আসবে, একটা 8 মার্ক logic আসবে, আবার 8 মার্ক নোটস আসবে। তো আমি থাকতে কোনো চিন্তা নেই, আমি নোটও দেবো, লজিকও দেবো, প্লাস কি এই অধ্যায় থেকে এসএকিউ, এই অধ্যায় কোনো এমসিকিউ আকারে প্রশ্ন আসবে না। তো তোমরা জানো আমি কিন্তু ফুল টিউশন পড়াচ্ছি, আর এখানে পড়লে আলাদা কোনো টিউশন নিতে লাগে না। আগেও পড়িনি, 2024-এ যারা আমি ফুল টিউশন পড়িয়েছি, আমার যত অফলাইন স্টুডেন্ট আছে তাদেরকে পড়িয়েছি, যেভাবে পড়িয়েছি অনলাইনেও সেভাবে পড়িয়েছি। তো যারা নতুন স্টুডেন্ট তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো যদি তোমার ইচ্ছা হয় 100% ফুল টিউশন পড়তে আর 100% রেজাল্ট করতে। তো চলো আজকের ক্লাসটা করে নেওয়া যাক। প্লিজ আরেকটা কথা বলছি, তোমরা সবাই শেয়ার করবে যাদের ফুল টিউশন দরকার। তো চলো আজকের ক্লাস কি? আজকের ক্লাস হচ্ছে আবর্তন। প্রথম logic হয়, আমি তো প্রথমত লজিকগুলো করাচ্ছি, ঠিক আছে? তো ক্লাস তোমরা দেখে নাও আবর্তন। তো আবর্তন কিভাবে করবে, আবর্তন logic, আবর্তনের নিয়ম আছে। এই অধ্যায়ের অমাধ্যম অনুমানের মানে 4 নম্বর অধ্যায়ের প্রথম logic আমি শেখাচ্ছি আবর্তন। তো এই আবর্তনটা কি সেটা তোমরা দেখে নাও। আবর্তনে কয়েকটা নিয়ম আছে, যে নিয়মগুলো শুধু এখানে নয়, এগুলো কিন্তু আবার 8 মার্কে কিন্তু নোটও কাজে লাগবে। তো যারা পরীক্ষায় নোটও লিখবে বা ভেবেছো যে আমি logic করব না, তাদেরকে কিন্তু অবশ্যই কাজে লাগবে। আর একটা কথা বলে দিচ্ছি তোমাদের, পরীক্ষায় কিন্তু logic যেহেতু এটা ফিলোসফি, অন্যান্য সাবজেক্টের সাথে এই ফিলোসফিটা আলাদা, অনেকেই বুঝে উঠতে পারে না আমি কেন কমন পাই না। এখানে তোমাকে যদি 80-তে 80 পেতে হয় তাহলে যা যা ক্লাস করাচ্ছি, যেগুলো বলছি প্রত্যেকটা ক্লাসে বলে দিচ্ছি এটা এখানে আসবে নাহলে ওখানে আসবে, সেভাবে পড়তে হবে, ঠিক আছে? তো ভালো করে দেখো, এই যে আবর্তনে যে আমি এখন নিয়মগুলো লিখে দিয়েছি, এগুলো যেমন লজিকে কাজে লাগবে ঠিক তেমনি কিন্তু এই নিয়মগুলো কিন্তু আবার 8 মার্কে কিন্তু নোটসেও কাজে লাগবে, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক। আবর্তনীয় 1 নাম্বার কি, আবর্তনের নিয়ম কি? আবর্তনের নিয়মটা প্রথমত জানতে হবে। আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ আবর্তিত বচনের বিধপদ হবে। আপাতত তোমার অত মাথার মধ্যে কিছুই ঢোকার দরকার নেই। প্রথম যেহেতু লজিকটা করছো, যেভাবে বাকি ক্লাসগুলো করেছো এটাও করো, সব ঢুকে যাবে আস্তে আস্তে। আমি সেভাবেই ক্লাস করাই। আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ আবর্তিত বচনের বিধপদ হবে। 2 নাম্বার নিয়ম কি, আবর্তনীয় বচনের বিধপদ আবর্তিত বচনের উদ্দেশ্যপদ হবে। 3 নাম্বার নিয়ম কি, গুণের কোনো পরিবর্তন হবে না। 4 নাম্বার নিয়ম কি, যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি সে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারে না। এগুলো হলো, এই যে চারটা হলো, এই চারটা হচ্ছে আবর্তনের নিয়ম, ঠিক আছে? এই চারটা নিয়ম তোমাদেরকে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? এবার যখন লজিকটা করাবো তখন মুখস্থ অটোমেটিক এমনিই হয়ে যাবে, ঠিক আছে? এবার দেখো, এবার কি এ বচনের আবর্তন কি করব, আই বচন করব। এগুলো কেন করব, যখন লজিকটা প্র্যাকটিস করাবো তখন তোমরা উদাহরণটা দেখলেই তোমরা বুঝে যাবে, ঠিক আছে? আমি তোমাদেরকে আগেও বলেছি, আগে আমি তোমাদেরকে নিয়মটা লেখাই, তারপর আমি logic করাই, প্র্যাকটিস করাই। নিয়ম না জানলে তোমরা কোনোদিনও সেই logic শিখতে পারবে না, ঠিক আছে? যেটা কোথাও কেউ শেখায় না সেটা, এই জন্যই আমার টিউশন সবার থেকে আলাদা। তো এ বচনের আবর্তন কি আই বচন, ই বচনের আবর্তন কি ই বচন, আর আই বচনের আবর্তন কি আই বচন, আর ও বচনের আবর্তন সম্ভব নয়। এগুলো তোমাদেরকে মনে রাখতে হবে আবর্তনের ক্ষেত্রে। তাহলে এ বচনের আবর্তন কি করব আমরা, আই বচন। ই বচনের আবর্তন কি করব, ই বচন। আই বচনের আবর্তন কি করব, আই বচন। আর ও বচনের আবর্তন কি করব, ও বচনের আবর্তনে লিখবো ও বচনের আবর্তন সম্ভব নয়, এটা মনে রাখতে হবে। তাহলে এটা মনে রাখতে হবে, ক্লিয়ার হয়ে গেল। এবার চলো, নিয়ম শেখা তোমাদের হয়ে গেল। এবার উদাহরণটা দেখলে তোমরা বুঝতে পারবে আবর্তন জিনিসটা কি জিনিস। এই যে আমি তোমাদেরকে শেখালাম, এই যে চারটা নিয়ম বললাম এখানে, প্লাস এই যেগুলো বললাম, এবার এগুলো কাজে লাগবে। ভালো উদাহরণটা দেখো, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এই যে যেমন দেখো, তো সবার আগে কি একটা বাক্য দেওয়া থাকবে, মানে যে সব আম মিষ্টি বাক্য দেওয়া থাকবে। এ আবর্তন করতে গেলে এখন কিন্তু তোমাদের নতুন করে আর বাক্য বচন শেখার কিন্তু সময় নেই। এই জন্য শুরুতেই তোমাদেরকে বচন শেখানো হয়েছে। বচন হচ্ছে প্রথম ধাপ, ফিলোসফি লজিকে প্রথম ধাপ হচ্ছে বচন।
logic শিখতে গেলে তোমাকে আগে বচন জানতে হবে, আর বচন যদি না জানো তাহলে বারবার করে হোঁচট খাবে। তাই বচন যারা শিখতে পারছো না, ভুল করছো, তারা বারবার করে প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে বচন অধ্যায়টা সিলেক্ট করে বচনে আমি সুন্দর করে নিয়ম লিখিয়ে দিয়েছি, যে বচনের নিয়মগুলো ক্লাস নিয়ম প্লাস প্র্যাকটিস করিয়ে দিয়েছি সেগুলো করো, তোমাকে পৃথিবীর কোনো শক্তি নেই বচন থেকে তোমাকে কেউ আটকাতে পারে, ঠিক আছে? আর এই ক্লাস, এই ধরনের ক্লাস পৃথিবীর কোথাও পাবে না, ঠিক আছে? সব আম মিষ্টি, এই যে সব আম মিষ্টি, তাহলে এটা কোন বচন? এটা হয়ে যাবে এ বচন। সকল আম হয় মিষ্টি, এ বচন। এই যে বাক্য, তাহলে প্রথমত আবর্তনের ক্ষেত্রে, এরপরে আবর্তনের ক্ষেত্রে প্রথমত বাক্য দেওয়া থাকবে, সেটা তোমাদেরকে আবর্তন করতে হবে। তো বাক্য দেওয়া থাকবে তার মানে বচন করতে হবে, আর বচন তো শেখা হয়ে গেছে, বচনের নিয়ম হয়ে গেছে। এখন নতুন করে এখন আবর্তন শিখতে গিয়ে প্রথমত আমি এখন তোমাকে তো আর আবর্তন শেখাবো, বচন শেখাবো না, এখন তো আমি আবর্তনের ক্লাস করছি। আগেও বলেছি, যেমন সরিয় সরেয়া ক খ, এগুলো যদি তুমি প্রতিদিন একটা করে পদ্য আর গদ্য পড়তে গিয়ে যদি তুমি সরিয় সরেয়া কি ক খ কি ওগুলো শেখো তাহলে কি হবে না? আগে তো নিশ্চয়ই তোমাকে আগে সরিয় সরেয়া ক খ এগুলো শিখিয়েছেন, তারপর তো তুমি পদ্য গদ্য আস্তে আস্তে এক ক্লাস দু ক্লাস তিন ক্লাস এইভাবে তো উঠেছো। ঠিক তেমনি লজিকের ক্ষেত্রে প্রথমত তোমাকে বচন শিখতে হবে, তার জন্য বচন শেখার পর আস্তে আস্তে তোমরা ভালো করে দেখো নতুন নতুন লজিকে তোমরা যাচ্ছ। এবার চলে এসেছো 4 নম্বর অধ্যায়, মানে চতুর্থ অধ্যায় অমাধ্যম অনুমান। তো ক্লিয়ার হয়ে গেল, এবার বচন আর তোমাদের ভুল করা যাবে না। ভুল হলে তোমরা প্রতিদিন তোমাদের ক্লাস তো করা আছে প্লে লিস্টে সুন্দর করে খাতার মধ্যে করানো আছে, সেগুলো বারবার করে চ্যাপ্টার ধরে ধরে ক্লাসগুলো করো। এমন নয় যে বেশি দিয়েছি, ঠিক আছে? আমার ক্লাসগুলো করো, কেউ তোমাদেরকে আটকাতে পারবে না। স্কুলে বা যেখানেই তোমরা পড়ে থাকো না কেন, যেখানে logic শিখতে পারছো না, যে অধ্যায় logic শিখতে পারছো না, সেই অধ্যায়টা ক্লাস করো, আমার 100% বললাম, সেখানে তোমাদের সমস্যা দূর হয়ে যাবে। তাহলে সব আম মিষ্টি, এটা কোন বচন? এ বচন। সকল আম হয় মিষ্টি, এ বচন। এই যে বচনটা হলো না, এই বচনটার নাম দিব আবর্তনীয়। আবর্তনীয় যে বচনটা হলো, যেহেতু আমরা আবর্তন করব, এই জন্য আগে আমি যখন বাক্য বচন করছিলাম তখন আমি তোমাদের লিখে দিয়েছিলাম এটা বচন, ঠিক আছে? তো এটা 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 যেহেতু তোমরা আবর্তন করবে, তাহলে যেহেতু আবর্তন করবে তো সকল আম হয় মিষ্টি এবার আবর্তনের আকারে নিয়ে নিলাম, এই জন্য ব্র্যাকেটে লিখে দিলাম আবর্তনীয়, মানে যেটা আশ্রয় বাক্য, এটাই হলো আশ্রয় বাক্য, ঠিক আছে? এই যে বচনটা হলো, এই বচনটাকে আবর্তনের আকারে নিয়ে নিলাম, এই জন্যই আশ্রয় বাক্যটা হচ্ছে আবর্তনীয়। এই জন্য ভালো করে দেখো, এখানে আমি শুরুতে কি বলেছি, এখানে তোমরা ভালো করে দেখো, আবর্তনীয়। আবর্তনীয় মানে যে বচনটা হলো সেটাকে বলা হয় আবর্তনীয়, ঠিক আছে? মানে বচন যেটা প্রথমত বাক্য থেকে যে বচনটা হবে সেই বচনটাকে বলা হয় আবর্তনীয়। আর আবর্তিত মানে হচ্ছে মানে সিদ্ধান্ত, মানে যে আবর্তনটা হলো সেটাই হচ্ছে আবর্তন। তো ভালো করে দেখো, এখানে দুটো শব্দ পাবে তোমরা, আবর্তনীয় আর আবর্তিত। এই যে ভালো করে দেখো, আবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ, আবর্তিত বচনে বিধেয় পদ হবে, আবর্তনীয় বচনে বিধেয় পদ, আবর্তিত বচন। এই যে আবর্তিত আর আবর্তনীয়, মানে আবর্তন মানে প্রথমত বচন যেটা করলে সেটা আবর্তনীয়, এরপরে যখন আবর্তনটা কমপ্লিট হয়ে যাবে এই আবর্তিতটাই হচ্ছে আবর্তন। তো ক্লিয়ার হয়ে গেল? তাহলে সকল আম হয় মিষ্টি, এ বচন ব্র্যাকেটে লিখে দেন আবর্তনীয়। ক্লিয়ার হয়ে গেল? এই লাইনটা পর্যন্ত সবাই তো বুঝে গেলে, কারণ এই পর্যন্ত তোমরা করতে পারবে, কারণ বাক্য বচন তো শেখানো হয়ে গেছে। তাহলে সকল আম হয় মিষ্টি এ বচন, ব্র্যাকেটে আবর্তনীয়। এবার কি করব? এবার হচ্ছে আবর্তন করব। এখানে ভালো করে দেখো তো, এ বচনে আবর্তন আমি কি লিখেছি? এ বচনে আবর্তন কি আই বচন, ই বচনের আবর্তন কি ই বচন, আই বচনের আবর্তন কি আই বচন, আর ও বচনের আবর্তন কি সম্ভব নয়। তাহলে এখানে এ বচনের আবর্তন আই বচন, তো এখানে কোন বচন এসেছে ভালো করে দেখো তো, খুবই সোজা, জলের মতো সোজা, একদম একদম জলের মতো সোজা। একটু শুধু মন দিয়ে ক্লাসটা করো, কেউ আটকাতে পারবে না। তাহলে এটা কোন কোন বচন বেরিয়েছে? সকল আম হয় মিষ্টি, এটা এ বচন বেরিয়েছে। তার মানে এই যে এটা এ বচন বেরিয়েছে। আর এ যেহেতু এটা আবর্তন করব, তাহলে এখানে আমি কি লিখে দিয়েছি? এ বচনে আবর্তন কি হবে? আই বচন। তার মানে এর পরের যে লাইনটা হবে সেটা করতে হবে আই বচন। তার মানে এই যে লাইন, এবার যে আবর্তনটা করব, এটা হচ্ছে আই বচনে করব। এটা যদি ই বচন হতো, এই যেমন এটা ই বচন যদি এটা যদি ই বচন হতো, তাহলে ভালো করে দেখো ই বচনে আবর্তন কি আছে? ই। তার মানে এখানে এর পরের লাইনটা ই বচনে করতাম। এবার যদি এটা আই বচন হতো, আই বচনের আবর্তন কি আই, যদি এটা আই বচন বার হতো তাহলে এর পরের লাইনটা আই বচনে করতাম। এবার যদি এটা ও বচন বার হতো, ও বচন আবর্তন সম্ভব নয়। এটা যদি ও বচন বার হতো তাহলে এর সরাসরি আমি লিখে দিতাম ও বচনে আবর্তন সম্ভব নয়, আর কিছু এই লেখাগুলো লিখতাম না। মনে করো এটাই যদি ও বচন হতো সরাসরি লিখে দিতাম ও বচনের আবর্তন সম্ভব নয়। তার মানে এখানে ও এর ও কিছু করা যাবে না, শুধু লিখে দিতে হবে ও বচনের আবর্তন সম্ভব নয়, জলের মতো সোজা। তো বুঝাতে পারলাম তোমাদের। এবার চলো আবর্তনটা করে নিই। তাহলে এ বচনের আবর্তন কি করব? আই করব। ঠিক আছে, বলে দিয়েছি শুরুতে এ বচনের আবর্তন কি করব? আই, মানে এর পরের বচনটা আই বচনের আকারে করব। আর আই বচন মানেই তার শুরুটা কি? আই বচন মানেই তার শুরুটা আমরা জানি, যেটা বচনে শিখেছি, আই বচন মানেই তার শুরুটা আই বচনের গঠন করতে হবে। আর আই বচনের গঠন তো আমরা জানি, প্রথমে শুরুটা দিতে হয় কোনো কোনো, তারপরে উদ্দেশ্য পদ দিতে হয়, তারপর সংযোজকটা কি দিতে হয় দিতে হয়, তারপর কি দিতে হয় বিধেয় পদ। তো আই বচন হচ্ছে শুরুটা তো দিতেই হবে, যেহেতু আই বচন হবে, তো আই বচনের শুরুটা কি কোনো কোনো। এবার হচ্ছে আবর্তনের নিয়ম।
এবার এই বচনটার আবর্তনে করব। তো আবর্তনের নিয়ম কি? আবর্তনের নিয়ম ভালো করে দেখো। আবর্তন এখানে কথাগুলো কি বলছে, এখানে যতগুলো ভাষা আছে না, আমি শর্টকাটে এই ভাষাগুলো তোমাদেরকে মুখস্থ করতে হবে। এবার যে লজিকটা করব না, এই লজিকের মূল ভাষাটা এখানে লুকিয়ে থাকবে, এই মূল ভাষার লজিকটা এখানে লুকিয়ে থাকবে। ভালো করে দেখো, আবর্তনের মূল নিয়ম হচ্ছে যে এই যে উদ্দেশ্য আর বিধেয় পদ, যা বচন করার সময় তো উদ্দেশ্য বিধেয় পদ তোমরা আশা করি শিখে গেছো, আমি শিখিয়ে দিয়েছি তোমাদের। তো এই যে বচন, বচন যে হলো সকল আম হয় মিষ্টি, তো এটার উদ্দেশ্য পদ কোনটা? এই যে আম। বিধেয় পদ কোনটা? মিষ্টি। তো এই যে উদ্দেশ্য আর বিধেয় পদ তো আশা করি ক্লিয়ার হয়ে গেল। তো যখন আমরা আবর্তন করব, মানে এর পরের লাইনটা যখন আবর্তন করব, তখন হচ্ছে যে উদ্দেশ্য আর বিধেয় পদ শুধু চেঞ্জ করে দাও, মানে চেঞ্জ মানে কি, স্থান পরিবর্তন করে দাও, মানে বিধেয় পদটাকে সামনে নিয়ে আসো আর উদ্দেশ্য পদটাকে পরে পরে দিয়ে দাও, ব্যাস, মানে ব্যাস উদ্দেশ্য পদটাকে বিধেয় স্থানে দিয়ে দাও আর বিধেয় পদটাকে উদ্দেশ্য স্থানে করে দাও। আর গুণটা যা আছে, গুণ মানে কি, ভিতরে যে সংযোজক যেটা, সেটাকে গুণ বলা হয়। তো এই যে হয়, এখানে হয় হয় হবে, নাহলে তো নয় হবে, এই দুটোর মধ্যেই তো হবে। যেমন এ বচনে হয় হয়, ই বচনে নয় হয়, আই বচনে হয় হয়, আবার ও বচনে কি হয়, নয় নয় হয়। তাহলে এই যে হয় হলো, তার মানে গুণটা গুণই থাকবে, যা আছে তাই থাকবে, গুণের কোনো পরিবর্তন হবে না, উদ্দেশ্য দিয়ে চেঞ্জ করে দাও, এটাই হচ্ছে আবর্তন। তো ভালো করে দেখো, সকল আম হয় মিষ্টি, এ বচন আবর্তনীয়, এ বচনে আবর্তন কি করবো, আই করবো, এর পরের লাইনটা আই বচনে করবো। তো আই বচনে যেহেতু করবো তার শুরুটা দিতেই হবে কোনো কোনো, যদি ই বচন করতাম তাহলে কোনো অনলি ই বচনের শুরুটা কোনো দিতাম, যেহেতু আই বচন করছি তো আই বচনের শুরুটা কি কোনো কোনো, তো হয়ে গেল। তারপর কি করব, এই যে বচনটা হলো না তার উদ্দেশ্য চেঞ্জ করে দাও। চেঞ্জ মানে কি, বিধেয় পদটা সামনে নিয়ে এসে উদ্দেশ্য পদ ব্যাস এখানে নিয়ে দাও, আর এখানে যা থাকবে তাই লিখে দাও, ব্যাস হয়ে গেল তোমাদের আবর্তন। তাহলে কি মিষ্টিটাকে সামনে নিয়ে আসবো, তো কোনো কোনো মিষ্টির সাথে কি করে যোগ করে দিলাম ফল, কেন, কারণ আমটা তো ফল, এই জন্য মিষ্টি ফল, শুধু মিষ্টিটা দেখতে বাজে লাগে তার জন্য এখানে মিষ্টি ফল যোগ করে দিলাম। এবার প্রশ্ন হচ্ছে স্যার আমি যদি না দিই তাহলে কি নাম্বার পাবো না? অবশ্যই তুমি নাম্বার পাবে, নাম্বার একটাও কাটা যাবে না, কারণ লজিক্যালি ঠিক। আমি এখানে সরাসরি লিখতেও পারতাম কোনো কোনো মিষ্টি হয় আম, লিখতে পারতাম, অসুবিধা ছিল না, কিন্তু মিষ্টিটা যেহেতু, আমটা যেহেতু ফল, তাই এই জন্য মিষ্টির সাথে ফল কথা যোগ করলাম। যেমন ব্যক্তি বা এই যে ব্যক্তি কথাটা যোগ করা হয়, যেমন সৎ ব্যক্তি বা সৎ, এই যে অসুবিধা নেই সেরকম বিষয়টা, ঠিক আছে, দেখতে ভালো লাগে তার জন্যই দেওয়া হয়। তাহলে কোনো কোনো মিষ্টি ফল হয় আম, আই বচন, ব্র্যাকেটে লিখে দিলাম আবর্তিত, এই হলো তোমাদের আবর্তন। তো আবর্তন ক্লিয়ার, বা সোজা এটুকু লিখলে পরীক্ষায় দুইয়ে দুই। তো এইভাবে তোমাদের লজিকগুলো করতে হবে। তো বুঝাতে পারলাম আবর্তনটা কিন্তু জলের মতো সোজা, এরপরে যত লজিক আসবে আস্তে আস্তে জলে, শুধু একটু মন দিয়ে ক্লাসটা করলে তোমাদের কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। তো এই উদাহরণটা যদি তোমরা ভালো করে মনে রাখো, তারপর এরপর যে লজিকগুলো প্র্যাকটিস করাবো আবর্তন থেকে, তোমাদের জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আবর্তন মানে তোমরা কি বুঝলে? আবর্তন মানে বুঝলে যে প্রথমত হচ্ছে তোমাদের বাক্য থেকে বচন করতেই হবে। তো বাক্য থেকে বচন হয়, এ বচন হবে, নাহলে ই বচন হবে, নাহলে আই বচন হবে, নাহলে ও বচন হবে, এই চারটার মধ্যে এই চারটার মধ্যেই হবে। তো এই চারটার বচনের যে নিয়ম সেগুলো আমি নিয়ম শিখিয়ে দিয়েছি, নিয়ম প্র্যাকটিস করিয়ে দিয়েছি, সেটা বচন অধ্যায়ে প্লে লিস্টে গিয়ে বচন অধ্যায়ের যে ক্লাসগুলো করে নেবে, 2025-এ যে ক্লাসগুলো করেছি করে নেবে, নিয়মগুলো সুন্দর করে লিখে দিয়েছি, প্র্যাকটিস করিয়ে দিয়েছি, আর তাহলেই তোমরা কিন্তু বচনগুলো ধরতে পারবে, ঠিক আছে? তাহলে এটা কোন আম হয়, কোন বচন হলো? সকল আম হয় মিষ্টি, এ বচন হলো আবর্তনীয়, ঠিক আছে? এই যে সব আম, সব কথাটা কার নিয়ম? এ বচনের নিয়ম। তাহলে সকল আম হয় মিষ্টি, এ বচন হলো আবর্তনীয় লিখে দিলাম। তারপরে যেহেতু এ বচন হলো, তাহলে এর পরের লাইনটা আই করলাম, কেন? কারণ এখানে বলাই আছে এ বচনে আবর্তন আই, ই এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়। তাহলে এখানে যেহেতু এ হয়েছে, তাহলে এটা আই বচনে করবো। এটা যদি ই হতো ই বচনে করতাম, এটা যদি আই হতো তাহলে আই বচনে করতাম, আর যদি এটা ও বচন হতো তাহলে এখানে লিখে দিতাম ও বচনে আবর্তন সম্ভব নয়। যখন প্র্যাকটিস করাবো তখন তোমরা বুঝে যাবে। তো এই যে তারপর কি হলো, বচন তো করলাম, বচন করার পর কি করতে হবে? আবর্তনের সিস্টেম কি, যে উদ্দেশ্য চেঞ্জ করে দাও, মানে এই বচনটার উদ্দেশ্য চেঞ্জ করে দাও, গুণটা যা আছে তাই, ব্যাস এটাই হয়ে গেল আবর্তন। তো ক্লিয়ার হয়ে গেল। ভালো করে দেখো এখানে যা যা করলাম এই কথাগুলো এখানে কিন্তু মিলে গেছে। ভালো করে দেখো এই যে আবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ আবর্তিত বচনে বিধেয় পদ হবে। তো ভালো করে দেখো তো এখানে এই যে তাই হলো, এই যে আবর্তনীয়, এটা আবর্তনীয় বচন, আবর্তনীয় বচনের যে উদ্দেশ্য পদ আবর্তিত, এই যে এটা, এটা তো আবর্তিত, আবর্তিত বিধেয় পদ হলো, এক নাম্বার নিয়ম মিলে গেল। দুই নাম্বার নিয়ম ভালো করে দেখো যে আবর্তনীয় বচনের বিধেয় পদ আবর্তিত বচনের উদ্দেশ্য পদ হবে। তো ভালো করে দেখো তো এখানে এই যে আবর্তনীয় বচনের বিধেয় পদ আবর্তিত বচনের, যে আবর্তিত বচনের উদ্দেশ্য হচ্ছে তোমার বিধেয় পদ আবর্তিত বচনের উদ্দেশ্য পদ হবে, হলো, মিললো, মিললো, দেখো ভালো করে দেখো মিলে গেল। তার মানে দেখো এই যে নিয়মগুলো লিখে দিয়েছি দেখো মিলে যাচ্ছে লজিকটা। তার মানে দেখো গুণের কোন, তিন নম্বর নিয়ম, গুণের কোনো পরিবর্তন হবে না। ভালো করে দেখো তো এই যে গুণের কোনো পরিবর্তন হলো, হয়তো হয়ই থাকলো, ব্যাস গুণের কোনো পরিবর্তন হবে না, ব্যাস মিলে গেল। চার নম্বর নিয়মটা কি দেখো, যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি সে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারে না। তো এটা একমাত্র এই যে ও বচনে আবর্তন সম্ভব নয় যখন লিখি তখন এই নিয়মটা কাজে লাগে। তো এখানে ভালো করে দেখো যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি এখানে সেটা কিন্তু ব্যাপ্য হয়নি, ঠিকই আছে, কারণ এ বচনের কোন পদ অব্যাপ্য, ব্যাপ্যতা বচন অধ্যায় শিখিয়েছি, এই জন্য প্রত্যেকটা নিয়মই কাজে লাগে। এ বচনে কোন পদ অব্যাপ্য, বিধপদ অব্যাপ্য, বিধপদ তার মানে এই যে মিষ্টিটা, এবার উদ্দেশ্যপদ এটা বিধপদ অব্যাপ্য। তো ভালো করে দেখো আই বচনে তো এই যে মিষ্টিটা এটাও তো অব্যাপ্য, তো ঠিকই তো আছে, নিয়ম তো পালন হলো। এই যে নিয়মটা পালন হলো না, যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি সে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারে না। তো ভালো করে দেখো ব্যাপ্য হয়নি, এখানেও এই যে তো মিষ্টিটা অব্যাপ্য, তো এখানে অব্যাপ্য, কারণ আই বচনে দুটা পদই অব্যাপ্য। তো হয়ে গেল তোমাদের, তাহলে আবর্তন শেখা তোমাদের হয়ে গেল। আর এই নিয়মটা শেখানো হয়ে গেল। নিয়মটা শিখে এই যে উদাহরণটা দিলাম এটাই ভেরি ইম্পর্টেন্ট। এই নিয়মটা প্লাস উদাহরণটা দেখলে এবার যখন আমরা আবর্তন প্র্যাকটিস করব তখন কিন্তু জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো এই জন্য নিয়মটা ভেরি ইম্পর্টেন্ট। প্রত্যেকটা ক্লাসের লজিক ক্লাসের আমি যখন নিয়মগুলো লেখাই সেই নিয়মগুলো যদি না করো তাহলে তোমাদের এই যে বারবার করে তোমরা যেখানেই পড়ো না কেন এই যে হোঁচট খাচ্ছ, আর সেই হোঁচট খেতে হবে না। তাই logic যদি 100% শিখতে হয়, আর 2025-এ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় যদি 80-তে 80 পেতে হয়, তো আমার ক্লাসের, আমার এই ফুল টিউশনের ক্লাস ছাড়া যে গতি নেই, সেটা বাস্তবটা বিচার করলে তোমরা বুঝতে পারবে। এতদিন যারা যে যেখানে logic শিখছো, কতটা শিখেছো তোমরা আসলে প্র্যাকটিস না করলে তো বুঝতে পারবে না। আর প্র্যাকটিস যেদিন করবে, যেদিন ভুলটা ধরতে পারবে যে আমি বুঝতে পারছি না কেন বারবার করে ভুল হচ্ছে, ক্লাসগুলো করো, একবার নয়, দুবার নয়, তিনবার, চারবার, চারবার ভিডিও দেখো, পাঁচবার দেখো, কোন লজিকটা শিখতে পারছো না, বচনটা ধরতে পারছো না, বচনগুলোর ক্লাসগুলো করো। এ বচনটা বুঝতে পারছো না, ই বচনটা ধরতে পারছো না, আই বচনটা ধরতে পারছো না, ও বচনটা ধরতে পারছো না, কতভাবে ও বচন হচ্ছে, কতভাবে আই বচন হচ্ছে, অনেকভাবে হয়। তাই আমি তোমাদের একটা কথা বলছি, বচন পরীক্ষায় বচন কখনো তোমাদের এই যে স বা মিষ্টি এটা আসবে, এটা যদি তোমাকে কেউ বলে থাকে যে এই বচনটা মুখস্থ করে যাও পরীক্ষায় কমন পাবে, তাহলে কি বলবো, আর বলার ভাষা নেই। কোনো ভালো টিচার তোমাকে কখনোই বলতে পারে না বচন কমন পড়বে, এইটা বচন কমন পড়বে, এটা বলতে পারে না। নিয়মটা কমন পড়বে, যে নিয়মটা তোমাকে শেখানো হয়েছে সেই নিয়মে তুমি logic পারবে। তো নিয়মগুলো জানবে, যে কোনো logic practice করতে পারবে। আর সেই নিয়মগুলো আমি শিখিয়ে দিয়েছি, নিয়মগুলো করো, প্র্যাকটিস করো, আমি প্র্যাকটিসও করিয়ে দিয়েছি, ক্লাসগুলো করো যে কোনো। তাছাড়া আমার তো ক্লাস চলছেই, প্র্যাকটিস হয়ে যাচ্ছে। তো 100% logic শিখতে হলে ক্লাসগুলো করো, যেভাবে সিরিয়ালি ক্লাসগুলো করিয়েছি ক্লাস করো, কেউ আটকাতে পারবে না। 80-তে 80 তারাই পায় যারা আমার ফুল টিউশনের ক্লাস করে। আর এখানে ক্লাস করলে আর আলাদা কোনো টিউশনই নিতে লাগে না, এতদিন নেয়নি, আমি কোনো আলাদা করি না। আমার যত অফলাইন স্টুডেন্টকে যেভাবে পড়াই অনলাইনেও তাই পড়াই, এবারও তাই পড়াবো। তো প্লিজ শেয়ার করবে যাদের ফুল টিউশন দরকার, যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, আর যারা ফিলোসফিতে ভালো রেজাল্ট করতে চায়, প্লিজ তাদেরকে শেয়ার করবে। আর ইলেভেনেও যারা এবার ইলেভেনে উঠবে তাদেরকেও শেয়ার করবে, তাদেরও ফুল টিউশন কিন্তু চালু হয়ে যাবে। Please share.